শবে বরাতের পরের দিন থেকে কারা শপিং করে জানেন? মধ্যবিত্তরা, গরিবেরা, রিক্সা চালক ভাইরা। কেন করে জানেন? এরা রমজান মাসের পরিশ্রমের টাকাগুলোকে জমিয়ে রাখে আর চাঁদ রাতের দিন যায় শপিং করে। এদের শপিংটা হচ্ছে খাঁটি, এদের শপিংটা হচ্ছে খুব সুন্দর। গরিবরা বলতে, এই যে দেখেন, হিজড়ার টাকার জন্য অনেকগুলো মানুষ আসে না, তারা আসলে এই টাকাগুলো সারা মাসে জমায়, ওই 27 দিন থেকে ওদের মার্কেট শুরু। আর আমাদের পয়সাওয়ালা তো কোনো কথাই নাই, আমরা তো প্রথম রোজা কি, আমরা তো শবে বরাত থেকেই মার্কেট শপিং শুরু করি, কারণ আমাদের টাকা অ্যাভেলেবেল। কিন্তু গরিবদের টাকা আসলে কি অ্যাভেলেবেল? তারা ওই মাসেই রুজি করে, ওই মাসেই ইনকাম করে, আর ওই মাসেই তারা খরচ করে, তাও আবার সবার লাস্টে। সবাই বেছে টেছে যা রাখে তা তারা নেয়। তবে তাদের ঈদটা খুব সুন্দর কাটে। আমাদের বড়লোকদের ঈদ কি আসলে সুন্দর কাটে? আচ্ছা বলুন তো, প্রশ্নটা আপনাদের কাছে রেখেই গেলাম। আসলে আমাদের কি বড়লোকদের কি ঈদ সুন্দর কাটে? কখনোই সুন্দর কাটে না। তাদের ঈদগুলো আসলে সুন্দর। তারা নামাজ পড়ে, তারা ঈদের দিন অনেক মজা করে। ওই 250 টাকার দামে, ওই 500 টাকার দামের জামাটা ওদের জন্য সেদিন অনেক ভালো একটা দিন কাটায়। এটাই বাস্তব। আসসালামু আলাইকুম। আমি আসমা চলে আসলাম এবি ফ্যামিলি ব্লগ থেকে। আজকের ব্লগটা শুরু করেছি। আজকের ব্লগে আছে, আমি আজকে সবার লাস্টে শপিং করতে গিয়েছি। কম বেশি সবাই শপিং করেই ফেলেছে, শবে বরাত থেকে শুরু করে 20 রমজানের আগে কম বেশি হয়ে গেছে। তা আমি মাঝখানে পড়ে গেলাম। আমারও আত্মীয় স্বজন সবাই কিনে ফেলেছে, আমি সবার লাস্টে কিনলাম, কারণ তাড়াহুড়ার কী দরকার। আমার গরিব ভাইরাও তো 27-র পরে কিনে, এত দামি কি করব ঈদে তো। আচ্ছা, আমরা না ঈদের দিন অনেক দামি দামি জিনিস পরি, তারা কি আসলে পরে? তাদের ঈদটা হয়ে যায় না? তারাও তো খুব কম দামিতে পরে, জামা পরে, তো তাদের ঈদটা থাকে, তারা তো আরও আমাদের থেকে বেশি আনন্দ করে। তাই আর আমিও ওইটা চিন্তা ভাবনা করে আর লেট করে আসলাম। তো ভালোই পেলাম, তবে ও সবার বাছা পড়ে গেছে শপিংগুলো আসলে। তারপরও চেষ্টা করেছি, কোনোভাবে শাড়ি মিলাতে পারি না। এবারে বের হয়েছে তানা বানা শাড়ি। যাই বলেন, আমার কাছে ভালো লাগছে তানা বানা শাড়ির আবার কাজগুলো এবং কি প্রিন্টগুলো খুব প্লেন ছিল, খুব সুন্দর ছিল। তারপরেও নিই নাই, নিই নাই বলতে যে সময় যেটা বের হবে সেটা পরতে হবে, তাও কথা না।
চয়েসেরও একটা ব্যাপার স্যাপার আছে। তো আমরা চলে আসলাম গ্র্যান্ড হক টাওয়ারে। দেখেন কি সুন্দর করে সাজাইছে। এটা যদি রাতে আসি তাহলে খুব সুন্দর লাগতো, কিন্তু আমি দিনে চলে এসেছি। যেহেতু আমি গ্রাম থেকে গিয়েছি, আমি মা শপিংগুলো করে 2টা দিন সময় নিয়েছি, 2টা দিনের মধ্যে আবার চলে আসতে হবে। তাই আমি গ্র্যান্ড হক টাওয়ারে আসলাম, আসি দেখলাম এখানে দেখে এখানেও ভালো লাগলো না। আর একটা জিনিস কি জানেন, ঈদ আসলে 200 টাকার জিনিসটাও আপনার 1200 টাকা হয়ে যায়, 1200 টাকার জিনিসটা আপনার 2200 টাকা হয়ে যায়, 2200 টাকার জিনিসটা আপনার 22,000 হয়ে যায় ঈদ আসলে আর কি। তো ভালো করে দেখলাম। তো এখন চলে গেলাম মায়াবীতে, তিনতলায় এই যে চলে যাচ্ছি। তো এখান দিয়ে আমাদের কিছু ব্যাগ পছন্দ হলো, ব্যাগগুলো দেখলাম। দেখেন মিনি ব্যাগ একটা 650 টাকা দিবে না, 650 টাকা লাগবেই। তো আমি নিতে চাই নাই, আমি বলতেছি এই মিনি ব্যাগটা ধরেন 150 টাকা দিলেও হতো, কিন্তু ব্র্যান্ড কথায় তো টাকা মেরে দেয় কোথায় ব্র্যান্ড। এই যে ঢুকতেছি মায়াবী, এখানে আপনি 1-1.5 হাজার তো দূরের কথা, এখানে আপনি ধরেন 2000 3000-এর মধ্যেও কোনো জিনিস পাবেন না। এখানে সব জিনিস 5000-এর উপরে আর অনেক কড়া দামে বিক্রি করে। এই যে দেখতেছেন এটা তানাবানা শাড়ি, এটার দামে 5500 টাকা। তো কি এটার মধ্যে কি আছে আমি বুঝি না, তবে শাড়িটা খুব ভালো লাগলো। আর এই যে একটা শাড়ি দেখতেছেন, এটার দামই হচ্ছে যেন কি 6500 টাকা। আমি বুঝি না এটার মধ্যে কি আছে এগুলার মধ্যে। তা আমরা দেখলাম, কিন্তু আমি কিনি নাই, আমার ভালো লাগে নাই। আর এরকম একটা শাড়ি আমার আছে, আমি একটু জামদানি দেখেছি, জামদানির শাড়িটাই হচ্ছে 6500 টাকা। আসলে যারা পরে তারা পরে, আমরা পরলাম, সবাই পরলো, গরিবরা কি আর এত দাম দিয়ে পরে? তারা অন্যের পরা দেখে তারা অবশ্যই আফসোস করতেছে, হায় আল্লাহ, আমার যদি অনেক টাকা থাকতো তাহলে আমিও কিনতে পারতাম। আসলে তো সেটাই। তো এদিকে ওখান থেকে একটা কাপড় কিনে চলে আসলাম, এখানে জুতা কিনলাম, জুতাগুলো বেশ ভালো লাগলো। দেখেন একটা জুতাও অনেক দামি আছে, কিন্তু যত জুতাই যত দামি থাক, জুতা কিন্তু পায়ের তলায় থাকে, তারপরও দামি পরতে মানুষ ভালোবাসে। তো সব কিছু নিয়ে চলে গেলাম এখন জওহরলাল বণিকে, যেখানে ইন্ডিয়ান শাড়ি পাওয়া যায়। শপিং দেখলাম, এত শপিং দেখলাম, কোথাও ভালো লাগে নাই, কারণ শপিংগুলা বেশিরভাগই আপনার বাছা পড়ে গেছে। তারপরও খুঁজে খুঁজে কয়েকটা দেখলাম, তো দেখার পরে একটু ভিডিও করে নিলাম। এখানে আবার একটা কথা আছে, এখানে শাড়িগুলো আসলে চয়েস ফুলের মতনই হয়, চয়েসফুল হয়, ভালো লাগে শাড়িগুলো।
তো এই হলো আমার মার্কেট, আমি করে ফেললাম। এই যে দেখতেছেন, স্বামীর জন্য, শাশুড়ির জন্য, নিজের জন্য, সন্তানের জন্য, সবার জন্য কিনে ফেললাম। আজকে আমার শেষ, কমপ্লিট ইনশাআল্লাহ। এখন ব্লাউজ নিচ্ছি, এই যে দেখতেছেন, এটা ব্লাউজের দোকান।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।